উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে দীর্ঘ পাঁচ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান হল প্রিয়া বস্ত্রালয়। এবছরের পুজো উপলক্ষে প্রিয়া বস্ত্রালয় নিয়ে এসেছে বিশেষ পুজো ধামাকা। যেমন ছেলে ও মেয়েদের বিভিন্ন রকমের নামি দামি ব্র্যান্ডেড নিত্য প্রয়োজনীয় সমস্ত রকম রেডিমেড পোশাক, যা আধুনিক ডিজাইনের মানবাহারি সব রকমের পোশাক এক কথায় দেখলেই পছন্দ হবে প্রিয়া বস্ত্রালয়ের পুজো সম্ভারে। রেডিমেড পোশাকের উপর থাকছে সরাসরি পনেরো শতাংশ ছাড়। আর সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর দিন প্রিয়া বস্ত্রালয়ের অনবদ্য আরেকটি আকর্ষণীয় প্রতিষ্ঠান প্রিয়া শাড়ি কুঠিরের শুভ উদ্বোধন সম্পন্ন হয়। ঠিকানা রঘুদেবপুর, বটতলা, রাজাপুর, হাওড়া। নবনির্মিত প্রতিষ্ঠানে প্রিয়া শাড়ি কুঠিরে পাবেন শাড়ি জগতের সমস্ত রকমের শাড়ি, যা কিনা অবাক করা দামে, একেবারে হোলসেল পাইকারি দামে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির শাড়ি, ব্র্যান্ডেড কোম্পানির panjabi, bed cover, churidar piece, nightie সহ অন্যান্য কিছু। এখানে পাঁচ হাজার টাকার কেনাকাটাই থাকছে আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটার জন্য আসুন প্রিয়া বস্ত্রালয়ে, প্রিয়া শাড়ি কুঠিরে। বিশদ জানতে যোগাযোগ করুন eight six nine seven five five four eight one eight অথবা eight six one seven seven three eight one nine two অথবা nine two three one eight zero one three eight এই নম্বরে।
এবারে পুজোয় আমাদের ওয়েস্টার্নের ওপরে কালেকশনগুলো আমি কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে কেপরির ওপরে আছে এগুলো, এখন চলছে ওয়েস্টার্ন, এখন ওয়েস্টার্নের এটা শর্ট,
এটা এটা আপনার নতুন একটা আইটেম সব আপনার আলিয়া, আলিয়ার মধ্যে প্লাজো সেটের মধ্যে আলিয়া আসছে।
Alia
এটা আপনার থ্রি পিস সেট, একটা হচ্ছে আপনার এটা প্লাজো এসে গেল, এটা ওপরে, এর ভেতরে এটা ইনার থাকছে, এর সাথে যেটা থাকছে সেটা হচ্ছে একটা ওড়না, three piece set.
one year to twelve year same টাইপের এখন ডিজাইন, ছোটো বড় সাইজ সবই পাওয়া যাবে। আর রেঞ্জ প্রায় থাউজেন্ডের মধ্যে থাকে সব।
প্রতিটা মাল কেনাকাটার উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট সরাসরি পেয়ে যাবেন এবং তিন হাজার টাকায় কেনাকাটা থেকে আপনার গিফট শুরু।
ও কাকিমার কাছে ওটা না, ওটা আমার কাছে আছে।
তিন হাজার টাকা কেনাকাটায় গিফট পাচ্ছেন, আর পাঁচ হাজার টাকা আরেকটু ভালো গিফট আপনাদের দেওয়ার চেষ্টা করছি, এটা পাবেন।
না, গ্রাউন্ডে আছে, গ্রাউন্ডে একটু দাঁড়িয়ে দিয়ে
আর আরও চেষ্টা করবো যাতে আরও ভালো কিছু দেওয়ার। আপনারা আসুন, সমস্ত ধরনের পুজোর কালেকশান আমাদের রেডি, আপনারা বসে আছে আপনাদের জন্য, আপনাদের অপেক্ষায়, আপনাদের আনন্দ দেওয়ার জন্য।
গ্রাউন্ডটাই গ্রাউন্ড।
আপনারা আসুন, আমাদের এই সমস্ত কালেকশান দেখে উপভোগ করুন, কেনাকাটা করুন।
এটা তো
আমাদের দোকান সকাল নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে পুজোর জন্য স্পেশালি।
লং ফ্রি সাইজ, তাই তো? বাচ্চাদের টাইপ।
আমাদের দোকান প্রিয়া বস্ত্রালয়, আমাদের দোকান অবশ্যই অ্যাড্রেস জানেন, পাঁচলা মোড় থেকে দু মিনিটের হাঁটা পথ, বাউরিয়া স্টেশন থেকেও অটো করে আপনার তিন মিনিটের হাঁটা পথ। আমাদের দোকান পুজো পর্যন্ত সারা দিন খোলা, দুপুরও বন্ধ। হ্যাঁ, আমি প্রীতম মাইতি, আমার প্রিয়া শাড়ি কুটিরের পক্ষ থেকে আজকে আমি এসেছি। আমাদের পুজোর কালেকশান বলতে গেলে অষ্টমী, এবছর অষ্টমী পুজোয় পরার জন্য সবথেকে ডিমান্ডেড আর সবথেকে চয়েসফুল মেয়েদের শাড়ি হচ্ছে এখন এইটা। বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে এটা পাওয়া যায়। আমাদের কাছে এটা হ্যান্ডলুমের মধ্যে পাওয়া যাবে। এটা রেঞ্জ আসবে আপনার তিনশো আশি টাকা। প্রিন্টের মধ্যে আছে, এর আরও এই ধরনের প্রিন্টের মধ্যে হয়, এর কালার প্রচুর পেয়ে যাবেন। এই শাড়িগুলো সমস্ত ধরনের প্রিন্টের এই ধরনের শাড়িগুলো হ্যান্ডলুমের মধ্যে এই ধরনের একটা শিউলি ফুলের কাজ করার মধ্যে ছোটো পুজোয় পরার জন্য একদম সবথেকে সুন্দর শাড়ি। এরও আর একটা সবথেকে ডিমান্ডেড শাড়ি যেটা হচ্ছে আপনার লিলেন বাটি, যেটা ধরনের আসছে, এর প্রচুর রকমের কালার আছে। এর আরেকটি আছে পিওর বাটিকের মধ্যে, এটা আছে বিষ্ণুপুরি প্রিন্টের মধ্যে, এটা আছে। এর ব্লাউজ পিস সব ধরনের সব কিছু এসে যাবে। আপনি এবছর আরেকটি যেটি জিনিস বলতেই ডুয়েল কালার সিনথেটিক বেঙ্গল সিল্কের মধ্যে সব থেকে ফেভারিট শাড়ি হচ্ছে ডুয়েল কালারের মধ্যে শাড়ি। আপনার আসছে টোটালটাই ডুয়েল কালারের মধ্যে। এর আপনার প্রচুর ধরনের কালার কম্বিনেশান সবই চলে আসবে। ভালো কালারের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে স্যাটিন সিল্ক, ছোটো ছোটো প্রিন্টের মধ্যে, জাল ডিজাইনের মধ্যে। জাল ডিজাইনের সঙ্গে সবাই পরিচিত, কেউ আর অজানা নেই। জাল সাথে ওয়ার্কের মধ্যে সব থেকে সুন্দর প্রিন্টের কাজের মধ্যে আর টোটালি ওয়ার্কের মধ্যে রয়েছে শাড়ি। ময়ূরের মধ্যে কাজ রয়েছে। এর আরেকটি ডিজাইন হয়, যেটি হচ্ছে আপনার প্রদীপের মধ্যে। আরেকটি আপনার ডিজাইন আছে প্রিন্টের মধ্যে, সূর্য স্বস্তিকের মধ্যে আপনার আঁচলটা আসছে। অষ্টমীতে পরার জন্য একদম দিদিদের মায়েদের সব থেকে সুন্দর পছন্দসই শাড়ি। এটি হচ্ছে আঁচলটা, আর গোটা বডি আসবে হচ্ছে আপনার এইটা ব্যাঙ্গালোর মসলিন বলে এটা। আপনার অল ওভার বডি আসবে, একদম কাজ বুঝতেই পারছেন, একদম পিওরের মধ্যে। এ হচ্ছে আপনার ডুয়েল কালার, এরও আপনি কালার অনেক পেয়ে যাবেন, আটটা দশটা। পাঞ্জাবি কালেকশান বলতে পাঞ্জাবি সব ধরনের কালেকশান আছে, সব কালেকশান তো দেখানো সম্ভব নয়। তার মধ্যে আমার কাছে স্পেশালি পুজোয় অষ্টমীতে পরার জন্য, পুজোয় পরার জন্য স্পেশালি কিছু কালেকশান আপনাদের দেখাচ্ছি। সাইড কাজ, সাইড গলা, সুন্দর ছোট কাজ করা আছে, হাতাতেও কাজ করা।
নমস্কার, আমি তাপস মাইতি, প্রিয়া বস্ত্রালয়ের প্রেজেন্ট কর্মকর্তা বলছি। আমাদের এই প্রতিষ্ঠানটি এই বছর পূজাতেই শুরু করা হয়েছে, যেটা শাড়ির উপরে সম্পূর্ণ নির্ভর করে, যেখানে আপনারা পাবেন সমস্ত ধরনের, সমস্ত বয়সে পছন্দসই করার জন্য শাড়ি, যে শাড়িগুলো একেবারেই আপনি পেয়ে যাবেন নিম্ন দামে, মাত্র দুশো টাকা থেকে শুরু করে আপনি শাড়ি পেয়ে যাবেন আমাদের এখানে। যে শাড়িগুলো সচরাচর বাজারের থেকে অনেকটাই কম। আর ফেন্সি শাড়ির জগতে সমস্ত রকমের ব্র্যান্ডেড কোয়ালিটির শাড়ি, কাঞ্চিভরম থেকে আরম্ভ করে বালুচুরি, স্বর্ণচুরি, ফেন্সি, হ্যান্ডলুম, সমস্ত ধরনের শাড়ি আমাদের এখানে পেয়ে যাবেন, যেগুলো একেবারেই আপনাদের সাধ্যের মধ্যে। এছাড়াও আমাদের যে আর পূর্বের যে কাউন্টার, সেটি আমাদের নামকরণ ছিল প্রিয়া বস্ত্রালয়, যেটি বর্তমানে আছে। সেই প্রিয়া বস্ত্রালয়টিকে আমরা একটি ভাগে বিভক্ত করেছি, যেটা শুধু শাড়ির সেকশান, যার নাম হচ্ছে প্রিয়া শাড়ি কুঠির। পুজোয় আপনি এবং আপনার আত্মীয়বর্গকে মনের মতো করে সাজাবার জন্য আমরা প্রস্তুত করেছি আপনাদের মনের মতো বিভিন্ন রকমের শাড়ি। আপনারা আসবেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে এই বিশ্বাস রেখে, এবং আপনাদের আশা, আপনাদের আশীর্বাদকে পাথেয় করে আমাদের এই প্রিয়া শাড়ি কুঠির আগামী দিনে আপনাদের মন কাড়বে এই বিশ্বাস রেখে আমি প্রিয়া শাড়ি কুঠির। সেখানে আরেকটি বিশেষ বিষয় যেটা আপনাদের বলার, যারা গ্রামাঞ্চলে ছোটোখাটো বাড়িতে বসে ব্যবসা করেন বা বাড়ি বাড়ি ঘুরে ফুড সেলার করেন, তাদের জন্য আমরা রেখেছি বিভিন্ন রকমের ছাপা শাড়ি, ফ্যান্সি শাড়ি এবং সমস্ত রকমের তাঁতের শাড়ি, যেগুলো আপনারা একেবারেই শান্তিপুর বা কলিকাতার দামে পাবেন। আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের দোকানে এসে আমাদের সঙ্গে কথা বলবেন। আপনাদের এছাড়াও অনেক রকম সুযোগ দেওয়া যাবে। আমরা শাড়ির ওপরে এমন একটি ডিসকাউন্ট রাখবো যেটা আপনাদেরকে ভাবিয়ে তুলবেই তুলবে, এটাই আমাদের আকর্ষণ।
আ নতুন এখানে আমাদের শাখা খুলেছে শাড়ির, তো ভীষণ ভালো লাগলো। আমরা প্রথম থেকেই যখন পুরোনো দোকান ছিল তখন থেকেই আমরা এখানে কেনাকাটি করি। ব্যবহার ভীষণ ভালো, ব্যবহার করে বারবার আসতে ইচ্ছা করবে। আর কোনো রকম মানে জিনিসপত্র যা কিছু সমস্ত কিছু পছন্দসই, ভীষণ ভালো কালেকশান। আর আপনারা আসুন, এসে দেখে যান, খুব ভালো। আর জামা কাপড় কেনা হয়েছে, বাড়ির প্রত্যেকটা মানুষের জন্য কেনাকাটি করা হয়েছে, সবাইকার জন্য, ছোটো থেকে বড় সবাইকারই কেনাকাটি করা হয়েছে। তো আপনারা আসুন, এসে দেখে যান, এসে আপনাদের ভীষণ ভালো লাগে। নাম পাপড়ি পাড়ুই, এখানে রঘুদেবপুর বটতলাতেই আমার বাড়ি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।